আমার অস্থি, আমার সকল অনুভূতি। আপনি এগুলোর দিকে তাকিয়ে দোয়া পড়েন, বিশ্বাস করেন আপনি কয়েক মাস দোয়া পড়ে দেখেন আপনার সকল শরীর আল্লাহর কাছে নত হয়ে যাবে। তো পড়তে শেখেন, বেশি কষ্ট হবে না, কয়টা বাক্য কয়েকদিনে মুখস্থ হয়ে যাবে। উঠে দাঁড়ান, আল্লাহর সাথে কথা বলেন, রব্বানা, রব্বানা মানে কি? আল্লাহ আমার রব, লাকাল হামদ, প্রশংসা তোমার। লজ্জা লাগে এটা বলতে? কার কাছে বলছেন? হুজুরের কাছে কত প্রশংসা করেন, মন্ত্রীর কাছে, আল্লাহর কাছে একটু মুখ ফুটে বলবেন রব্বানা লাকাল হামদ, এটাও কষ্ট লাগে। ধপাস করে চলে গেলেন সেজদায়। আল্লাহু আকবার বলে মহব্বতের সাথে সেজদায় যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিনাল্লাহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন নামাজে সেজদা দেয়, আল্লাহর সবচেয়ে কাছে বান্দা চলে যায়। ফাকসিরু ফীহি মিনাদ দুআ ফাইন্নাহু কামিনুন আইস্তাজাবা লাকুম। কাজেই সেজদায় যে আল্লাহর কাছে বেশি বেশি চাও, চাও, চাইতে থাকো, সেজদায় তুমি যা চাবে আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ। যেটা বলছিলাম ভাইরা, কাজেই সেজদায় আল্লাহর কাছে চাইতে হবে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সুন্নত মাসনুন দোয়াগুলো চাইবেন। ছোট ছোট দোয়া, কি মজার দোয়া, সব চাওয়া হয়ে যায়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। কতটুক সময় লাগলো? মানে কি? আল্লাহ আমি তোমার কাছে চাচ্ছি, আমাকে দাও, হেদায়েত দাও, তাকওয়া দাও, পবিত্রতা দাও, আমাকে বড় লোক করে দাও। বাদ থাকলো কিছু? সব চাওয়া হয়ে গেল। কোরআনে যেসব দোয়া আছে পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। এর চেয়ে বড় দোয়া নেই। এই দোয়া যদি আপনি মন দিয়ে পড়তে পারেন, আপনার বড় লোক হতে বেশি সময় লাগবে না। হজে আমরা যাই, হজের খাস দোয়া এইটে। আর হজে গেলে হজ যদি কবুল হয়, আল্লাহ রসুল বলেছেন তার আর কোনো অভাব থাকে না। কাজে আল্লাহর কাছে চাইতে থাকেন, বাবা মার জন্য চান, রব্বে ফিরলি ওয়ালে ওয়ালিদাইয়া, চাইবেন সেজদায় পড়ে। বিভিন্ন দোয়া আছে, রাহে বেলায়েতে অনেক পাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। দুই সেজদার মাঝখানে আমরা নামাজ নষ্ট করি দুই জায়গায় বেশি, একটা রুকু আর সেজদার মাঝখানে রুকু থেকে উঠে পুরো সোজা না হয়ে এইটুকু হয়েই সেজদায় যায়, আছে না নেই? আপনি দেখেন ফজরের নামাজ তো পড়বেন, দেখেন অর্ধেকের বেশি মানুষ এরকম হবে, ইল্লা যদি দয়া করে ঠিক করে নেয় সেটা ভালো কথা। আর নামাজ নষ্ট করি সেজদা থেকে উঠে।